আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ৯৭ পাতার প্রথম তিনটা অঙ্ক সমাধান করব। তোমরা এই ক্লাসটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। দেখো, প্রথম অঙ্কে লেখা আছে যে লিঙ্কন ব্যাংক থেকে বার্ষিক ৬% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর ১,২৭২ টাকা দিল, আসল কত ছিল? দেখো, লিঙ্কন একটি ব্যাংক থেকে বার্ষিক ৬% মুনাফায় কিছু টাকা ঋণ নিল। কিছু টাকা ঋণ নিল, কত নিয়েছে আমাদের কিন্তু জানা নেই। এখন এই কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর সে ১,২৭২ টাকা ফেরত দিল। এখন আসল কত ছিল? আসল অর্থ হচ্ছে যে সে কত টাকা ব্যাংক থেকে ঋণ নিয়েছিল। তো এটা তোমরা কিভাবে করবা? দেখো, এখানে কি কি আছে সেটাকে খেয়াল করি। যে এখানে প্রথমে আছে বার্ষিক ৬% মুনাফা, এর অর্থটা কি? দেখো, ১০০ টাকায় এক বছরের মুনাফা ৬ টাকা, তার মানে ১০০ টাকায় ৬ টাকা মুনাফা দিতে হবে। তাহলে ১০০ টাকায় যদি ৬ টাকা মুনাফা দিতে হয় তাহলে তাকে কত টাকা দিতে হবে? ১০০ টাকা ঋণ নেওয়ার পরে যদি ৬ টাকা মুনাফা দিতে হয় তাহলে ১০৬ টাকা পরিশোধ করতে হবে। তাহলে ১০৬ টাকা যে পরিশোধ করলাম, এটা কি? এটা হচ্ছে মুনাফা আর আসল একসাথে, একে বলা হয় মুনাফা আসল। এখন দেখো, এখানেও যে ১,২৭২ টাকা আছে, তাহলে এটাও কি আসল না মুনাফা আসল? এটাও কিন্তু মুনাফা আসল একসাথে আছে। দেখো, এই অঙ্কটা করতে হলে প্রথমে আমাদের এই ৬% থেকে মুনাফা আসল বের করতে হবে। তাহলে কিভাবে শুরু করবা? দেখো, প্রথমে লিখবা যে ৬% মুনাফা হারে, ৬% মুনাফা হারে আসল ১০০ টাকা হলে মুনাফা আসল কত হবে? দেখো, আসল যদি ১০০ টাকা হয় আর মুনাফা যদি ৬ টাকা হয় তাহলে মুনাফা আসলে কত হবে? ১০০ যোগ ৬ টাকা, তাহলে মোট কত হলো? ১০৬ টাকা। কেন আমরা ১০০ লিখলাম? যেহেতু এখানে পার্সেন্ট আছে, এই পার্সেন্ট মানে হচ্ছে ১০০, ৬% মানে ১০০ টাকায় ৬ টাকা, এই জন্য এখানে আমরা ১০০ লিখলাম। তাহলে আমরা মুনাফা আসল কত পেয়েছি? ১০৬ টাকা পেয়েছি। এখন বলো, মুনাফা আসল যদি ১০৬ টাকা হয় তাহলে আসল হচ্ছে ১০০ টাকা, তাই না? আমাদের উত্তর বের করতে হবে আসল কত।
অঙ্কে উত্তর যেটা চাই, অঙ্কে উত্তর যেটা চাই সেটা হচ্ছে পরে লিখতে হয়, আর যে মানটা দেওয়া থাকে এই মানটা প্রথমে লিখতে হয়। তাহলে দেখো আমাদের এখানে 1272 হচ্ছে মুনাফা আসল, সেই জন্য মুনাফা আসল আগে লিখতে হবে। এটা দিয়ে শুরু করব যে মুনাফা আসল 106 টাকা হলে আসল কত? আসল 100 টাকা। এবার মুনাফা আসল 1 টাকা হলে আসল 100 বাই 106 টাকা। যখনই 106-এর নিচে 1 লিখবো তখনই এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা এখানে এসে ভাগ হয়ে যাবে। আর ভাগটা আমরা দুইভাবে লিখতে পারি, একটা হচ্ছে ভাগ চিহ্ন দিয়ে, একটা হচ্ছে এভাবে দাগ দিয়ে। সবসময় মনে রাখবা এখানে যে সংখ্যাটা থাকবে সেটা হবে উপরে, আর এখান থেকে যে সংখ্যাটা আমরা এখানে নিয়ে আসবো সেটা হবে নিচে, ঠিক আছে? এবার দেখো এখানে কত দেওয়া আছে, মুনাফা আসল দেওয়া আছে 1272 টাকা। মুনাফা আসল 1272 টাকা হলে আসল, দেখো যখনই আমরা একের নিচে কোনো সংখ্যা লিখব সেই সংখ্যাটা এখানে এসে গুণ হবে, আর যখনই গুণ হবে সেটা উপরে লিখতে হবে। তার মানে উপরে আছে 100, তার সাথে গুণ হবে 1272, এবার নিচে হচ্ছে 106। দেখো 106 দিয়ে 1272-কে ভাগ করা যায় কিনা, আমরা ভাগ করে দেখি। 106 দিয়ে 1272-কে ভাগ করব। এখন প্রথমে দেখো 106 দিয়ে 127-কে আমরা ভাগ করব, তাহলে কতবার যায়? একবার যায়, 1 0 6। এবার বিয়োগ করো, 7 থেকে 6 বিয়োগ করলে 1 হয়, 2 থেকে 0 বিয়োগ করলে 2 হবে। দেখো এবার এই দুইটা নামায় দাও, কত হলো? 212। 106 দিয়ে 212-কে ভাগ করলে 2 বার যায়, তার মানে এখানে হবে 212। আমরা কত পেয়েছি? 12 পেয়েছি। তার মানে 106 দিয়ে যদি 1272-কে ভাগ করা হয় তাহলে কত হবে? 12 হবে। তার 12-র সাথে 100 গুণ করো, তার মানে কত হয়? 12 অক্ষে 12, আর এই দুইটা শূন্য বসায় দাও, কত হলো? 1200 টাকা। তাহলে আসল কত হলো? 1200 টাকা। তার মানে উত্তর 1200 টাকা। আচ্ছা, এবার 2 নম্বর অঙ্কটা দেখো। পূজা ব্যাংক থেকে বার্ষিক 12% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 1680 টাকা মুনাফা দিল। আসল কত ছিল?
দেখো পূজা ব্যাংক থেকে 12% মুনাফায়, 12% মুনাফায় মানে 100 টাকায় এক বছরে তাকে 12 টাকা মুনাফা দিতে হবে। এখন সে এই 12% মুনাফায় কিছু টাকা ঋণ নিল, এখন কয় টাকা নিল সেটা আমাদের জানা নেই। তো এক বছর পর তাকে 1680 টাকা মুনাফা দিল, এটা কিন্তু মুনাফা, আর এখানে ছিল মুনাফা আসল। তো আসল কত ছিল, তার মানে এই অঙ্কটা আর এই অঙ্কটা কিন্তু আলাদা। তো এইটা আমরা লিখিতভাবেও করব, সূত্র দিয়েও করব, যেটা তোমাদের কাছে ভালো হয় তোমরা সেই নিয়মটাই করবা। তো প্রথমে আমরা সূত্র দিয়ে করব, তারপরে লিখিতভাবে করব। তোমরা মনোযোগ সহকারে দেখো, যেটা তোমাদের ভালো লাগে তোমরা সেই নিয়মে করবা। তো এই অঙ্কটা করার জন্য প্রথমে আমাদের দেখতে হবে কি কি আছে। দেখো প্রথমে আছে বার্ষিক মুনাফার হার কত, 12%। তাহলে বার্ষিক মুনাফার হার আছে 12%। আর কি আছে দেখো 1680 টাকা, এটা কি মুনাফা। দেখো এখানে এক বছর ছাড়া অন্য কোনো বছরের কথা উল্লেখ নেই। দেখো এক বছর ছাড়া যদি 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর এমন উল্লেখ থাকে তাহলে কিন্তু সূত্রটা একটু আলাদা হবে। তাহলে চলো, যেহেতু এটা এক বছর, তাই আমরা এক বছরের সূত্র দিয়েই করব। কেমন, প্রথমে আমরা লিখে নেব যে যা যা আছে, যে প্রথমে আছে বার্ষিক মুনাফার হার কত, 12%। তারপরে এটা কি মুনাফা, এবার লিখব বার্ষিক মুনাফা, বার্ষিক মুনাফা কত দেওয়া আছে 1680 টাকা। দেখো বার্ষিক কখন লিখব, যখন শুধুমাত্র এক বছর উল্লেখ থাকবে। এবার আমাদের চাচ্ছে কি আসল, এবার লিখব যে আমরা জানি যে আসল সমান বার্ষিক মুনাফা গুণ 100 বাই বার্ষিক মুনাফার হার, বার্ষিক মুনাফার হার। এবার মান বসায় দাও। দেখো বার্ষিক মুনাফা কত, 1680 গুণ উপরে লিখবো 100 আর নিচে আছে বার্ষিক মুনাফার হার কত দেওয়া আছে 12%, তার মানে এখানে লিখবো আছে 12। এবার কাটাকাটি করতে হবে অথবা ভাগ করতে হবে। আমরা প্রথমে দেখব 12 দিয়ে 1680কে ভাগ করা যায় কিনা। দেখো ভাগ করা যাচ্ছে কিনা আমরা এখানে দেখি 12 দিয়ে 1680কে ভাগ করব। 12 দিয়ে প্রথমে 16কে ভাগ করি, 12 অক্ষে 12 বিয়োগ করলে হচ্ছে 4, আর এবার এই 8 নামায় দাও। এবার দেখো 4 12 48, এবার এই শূন্যটা নামায় দাও। দেখো 12 দিয়ে শূন্যকে ভাগ করতে হলে এখানেও শূন্য নিতে হবে, 12 0 0, তাহলে কত হলো 140। তার মানে ভাগ করা যাচ্ছে। আমরা 12 দিয়ে যদি 1680কে ভাগ করি তাহলে হচ্ছে 140। এবার 140-এ 100 গুণ করো। দেখো আমরা এক লাইন বেশি করলাম, 140 গুণ 100। এবার গুণ করে ফেলো। দেখো একের সাথে আমরা 14 গুণ করি, তার মানে 14 অক্ষে 14, আর কয়টা শূন্য আছে? তিনটা শূন্য আছে, এখানে লিখে দাও। কত হলো? 14,000 টাকা। তার মানে আসল কত হলো? 14,000 টাকা। তাহলে উত্তর আমরা লিখতে পারি 14,000 টাকা। তো এখন আমরা এই অঙ্কটা লিখিতভাবে করব। দেখো এখানে প্রথমে আছে কি বার্ষিক 12% মুনাফায়। দেখো আমরা লিখব যে 12% মুনাফা হওয়ায় মুনাফা 12 টাকা হলে আসল 100 টাকা। কেন আমরা এভাবে লিখলাম খেয়াল করো, এই অঙ্কে কিন্তু আসল চেয়েছে, তার মানে যেটা চাই সেটাকে আমরা পরে লিখি, আর যেটা দেওয়া থাকে সেটা আগে লিখি। দেখো এখানে আছে 1680, এটা কিন্তু মুনাফা, সেই জন্য মুনাফা আগে লিখতে হবে। এখন 12% মুনাফা মানে কি? এটা হচ্ছে এই 12 হচ্ছে মুনাফা, আর এই পার্সেন্ট মানে হচ্ছে 100, আর 100 কি আসল। এখানে 100 টাকায় 12 টাকা মুনাফা দিতে হয়, এই জন্য আমরা লিখলাম মুনাফা 12 টাকা হলে আসল 100 টাকা, ঠিক আছে। এবার মুনাফা 1 টাকা হলে আসল 100 বাই 12 টাকা। এবার মুনাফা কত হলে 1680 টাকা হলে আসল, দেখো 100 গুণ 1680 আর নিচে হবে 12। দেখো একটু আগে আমরা কিন্তু 12 দিয়ে 1680কে ভাগ করেছিলাম, সেখানে কত হয়েছিল মনে আছে? সেখানে হয়েছিল যে 12 দিয়ে যদি 1680কে ভাগ করি তাহলে হবে 140। এবার 100 আর 140 গুণ করলে কত হয়েছিল? 14,000 হয়েছিল, তার মানে 14,000 টাকা। তাহলে উত্তর কত হলো? আমরা এখানে এভাবে লিখতে পারি যে অতএব আসল 14,000 টাকা, তার মানে উত্তর 14,000 টাকা। এবার 3 নাম্বার দেখো, তনিমা ব্যাংক থেকে 3 বছরের জন্য 2000 টাকা ঋণ নিলেন। বার্ষিক মুনাফার হার 6%। 3 বছর পর তাকে কত টাকা মুনাফা দিতে হবে? তাহলে তনিমা ব্যাংক থেকে 3 বছরের জন্য কত টাকা ঋণ নিল? দেখো 2000 টাকা ঋণ নিলেন। এবার বার্ষিক মুনাফার হার 6% হলে দেখো 100 টাকায় এক বছরে তাকে 6 টাকা মুনাফা দিতে হবে। এখন 3 বছর পর তাকে কত টাকা মুনাফা দিতে হবে? এখন খেয়াল করো, এই অঙ্কটাই কিন্তু এক বছর আর নেই, এখন কত বছর আছে? 3 বছর আছে। তার মানে যখন আমাদের অঙ্কের মধ্যে শুধু এক বছর থাকবে তখন আমাদের এক ধরনের সূত্র আছে, সেই সূত্র ব্যবহার করব। আবার যখন অঙ্কের মধ্যে এক বছর ছাড়া যদি অন্য কোনো বছর থাকে তাহলে সূত্রটা আলাদা হবে। তবে আমরা এই অঙ্কে যে সূত্রটা লিখব এই সূত্রটা তোমরা সব অঙ্কে করতে পারবা, এক বছর থাকলেও করতে পারবা, আবার 10 বছর থাকলেও করতে পারবা, কোনো অসুবিধা নেই। তাহলে চলো দেখি। তো প্রথমে আমরা সূত্র দিয়ে অঙ্কটা করব। এখানে কি কি আছে সেটা আগে আমরা দেখে নেব। দেখো প্রথমে আছে 3, তিনটা কি বছর, এই বছরকে আমরা কি বলি? সময় বলি। কি বলবো? সময়। আর তারপরে আছে 2000 টাকা ঋণ নিলেন, তাহলে ঋণটা কি? 2000 টাকা যে ঋণ নিলেন এটা হচ্ছে আসল। তাহলে এই 6%টা কি বার্ষিক মুনাফার হার, কত? 6%। তাহলে এই তিনটা জিনিস আগে আমরা লিখে নিই। তাহলে প্রথমে আমরা লিখব যে আসল কত? 2000 টাকা। তারপরে লিখলাম সময়, সময় কত? 3 বছর। আরেকটা আছে বার্ষিক মুনাফার হার, বার্ষিক মুনাফার হার কত দেওয়া আছে? 6%। তাহলে এই তিনটা জিনিস আমরা লিখে নিলাম। তোমরা চাইলে এখানে সমান চিহ্ন দিতে পারো, আবার নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এখন এই অঙ্কে আমাদের কি চাচ্ছে দেখো, 3 বছর পর তাকে কত টাকা মুনাফা দিতে হবে, তার মানে মুনাফা চাচ্ছে। মুনাফার একটা সূত্র আছে, সেই সূত্রটা আমরা এখন লিখব যে আমরা জানি যে মুনাফা সমান আসল গুণ বার্ষিক মুনাফার হার গুণ সময়, আর নিচে হচ্ছে 100। তোমরা মুনাফার এই সূত্রটা মুখস্থ করে ফেলো, আমার সাথে বলো, আসল গুণ বার্ষিক মুনাফার হার গুণ সময় বাই 100। এটা মুখস্থ করলে দেখো, এই সূত্রটা যদি তোমার মুখস্থ থাকে তাহলে প্রশ্নে 1 বছর থাকলেও তুমি এই সূত্রটা লিখলেও কিন্তু হয়ে যাবে। তখন সময়ের জায়গায় কত দিতে হবে? 1 দিতে হবে। এখানে সময়ের জায়গায় 3 আছে, আর তখন সময়ের জায়গায় 1 দিতে হবে। এবার মানগুলো বসায় দাও। দেখো আসল কত? আসল হচ্ছে 2000 টাকা। বার্ষিক মুনাফার হার কত? 6%, মানে 6 লিখতে হবে। আর সময় কত? 3, তাহলে 3 লিখতে হবে, আর নিচে হচ্ছে 100। এবার এখানে দুইটা শূন্য আর এখানে দুইটা শূন্য কেটে দাও, তাহলে কি কি থাকছে দেখো, এখানে থাকছে 20, আমরা 20 লিখে দিলাম। আচ্ছা, এই দুইটা আমরা গুণ করে দিই, 3 6 18। এবার এই দুইটা গুণ করো, দেখো 18 দুখানি 36, আর এই শূন্যটা বসায় দাও, কত হলো? 360 টাকা। তাহলে মুনাফা কত দিতে হবে? 360 টাকা দিতে হবে। তার মানে তনিমাকে 2000 টাকা ঋণ নিলে তাকে মুনাফা দিতে হবে 360 টাকা। তাহলে উত্তর 360 টাকা। এবার এই অঙ্কটা আমরা লিখিতভাবে করব। তো লিখিতভাবে করলে কেমন হবে, মানে কিভাবে করতে হবে, তাহলে চলো দেখি। তো এখানে আমাদের দেখো সময় দেওয়া আছে 3 বছর, আর আসল দেওয়া আছে 2000 টাকা, আর বার্ষিক মুনাফার হার হচ্ছে 6%। তো 6% মানে কি? 100 টাকায় এক বছরের মুনাফা 6 টাকা। কি চাচ্ছে উত্তরটা? মুনাফা চাচ্ছে, তার মানে যেটা চাচ্ছে সেটা আমরা শেষে লিখবো, মানে মুনাফাটা শেষে লিখবো। তাহলে প্রথমে লিখবো যে 6% মুনাফা হওয়ায় 100 টাকায় 100 টাকার এক বছরের মুনাফা 6 টাকা। 100 টাকার এক বছরের মুনাফা কত হবে? 6 টাকা। এবার 1 টাকার এক বছরের মুনাফা হবে 6/100 টাকা। এবার কত টাকা আছে? 2000 টাকা। আমরা 2000 টাকার কয় বছর? 3 বছর। কিন্তু এই বছরের নিচে আমরা 3 লিখবো, যেহেতু এখানে 3 দেওয়া আছে। 3 বছরের মুনাফা এই দুইটাই গুণ হবে, কারণ যখন একের নিচে আমরা কোনো সংখ্যা লিখবো তখন সেটা গুণ হবে। তো 6 গুণ 2000 গুণ কত? 3, আর নিচে হচ্ছে 100।
দেখো নিচে যে দুইটা লিখেছি দুইটা কিন্তু গুণ হবে, এই জন্য উপরে হবে। এবার এই দুইটা শূন্য আর এই দুইটা শূন্য কেটে দিলাম। এখন কত থাকছে? দেখো 6 থাকছে আর 20 থাকছে আর 3 থাকছে। এখন এই তিনটা যদি গুণ করো তাহলে কত হবে? দেখো 3 দুখানি 6 আর 6 6 36, আর এই শূন্যটা বসায় দিলে হয়ে যাচ্ছে কত হচ্ছে 360 টাকা। তাহলে উত্তর কত হচ্ছে? উত্তর হচ্ছে 360 টাকা। তো আজকের মতো ক্লাসটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।